কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
বহু বছর পর আমার দাদায় এই জমিটা কিনলো, কিনে সে আস্তে আস্তে কিছু একটা করার চেষ্টা করলো, মানে একতলা করছিল। আমার বাপে আবার পরবর্তী সময় এসে তিনতলা করে ফেললো, এই আর কি।
তাহলে আমার তো মনে হয় ওই বাইজির ভূতই এখনো এই বাড়িতে আছে।
আপনি কি কাউরে ভালোবাসেন?
ভালোবাসলেই কি ভালোবাসার মানুষরে পাওয়া যায়?
এরম কোনো কাহিনী যদি থাকতেও থাকে, হ্যাঁ সেলে স্টারান বাইকি মগো কইবে? হ্যাঁ হ্যাঁ, দাদার মান সম্মানের একটা ব্যাপার আছে না।
এরকম যদি কোনো কাহিনী থাকতো তাহলে কি স্টালিন ভাই নিজে আমাদের সাথে এখানে থাকতে চাইতো আজকে?
আরে এরমও তো হইতে পারে, কালা জাদু বলে একটা কথা আছে না।
আবার নতুন গল্প জুড়াইছিস তাই না?
আরে আজকে তো যারাও কইতে আসিল কালা জাদুর কথা।
তোরা না ছোট্ট একটা তিল রে তালও বানাইতে পারিস, তাল পট্টিও বানাইতে পারিস।
বিশ্বাস না করলে নাই, তাই সাবধানে থাকতে তো কোনো দোষ নাই।
বাবা এ নাও তোমার দুধ খায় নাও, তাড়াতাড়ি ওষুধ খেতে হইব।
হ্যাঁ খাইতেছি। তুই আবার কই যাস? একটু একটু কাছে বয় না, দুইটা কথা কই, বয়।
কাজ আছে। কি কইবা কও?
আমার মনে হয় বেশি দিন নাই, দিন গনায় আসছে।
দেখো বাবা, এই ধরনের উল্টাপাল্টা কথা তুমি আর একবার কইবা না। এ ধরনের উল্টাপাল্টা কথা যদি তুমি কও তাহলে কইলাম এবার আমি বাড়ি থেকে বাইরে যাব।
রাগ করিস না বা, বাপ হিসাবে তো আমি তোর কোনো দায়িত্ব পালন করতে পারি নাই। মরার পরে আল্লাহ কাছে আমি কি জবাব দেবো তুই ক?
এটা তুমি কি কইতেছো বাবা? তুমি কত ভালো বাবা তুমি জানো। মা মারা যাওয়ার পর থেকে আমার মুখের দিকে তাকায় তুমি আর একটা বিয়া পর্যন্ত করলা না। আমার চোখে কোনোদিন পানি আসতে দাও নাই। আমার চাওয়ার আগে সবকিছু আমার সামনে হাজির করছো। তুমি পৃথিবীর শ্রেষ্ঠ বাবা, সবচাইতে ভালো বাবা। আল্লাহ নিশ্চয়ই সেটা জানে।
আমি যদি তোরে বিয়া না দিয়ে দিতে পারি তাহলে তো নিজের নিজে ক্ষমা করতে পারবো না রে মা।
এটা কেমন চিন্তা বাবা? আমার যখন কপালে লেখা থাকবো, সময় যখন আইবো তখন বিয়া হইব।
সেই ইশারাই তো পাইতেছি না রে মা। এখন তোরে বিয়া দেওয়ার সময় হইছে। জমিদারের নাতি সাগর কাল রাইতে আমার এই কথা কইছে, সে তোর বিয়া করতে চায়।
তুমি তারে কি কইছো?
আমি কিছু কই নাই রে মা। পোলাটার আচার ব্যবহার ভালো, তোর হয়তো মনে মনে অনেক ভালোবাসে, কিন্তু আমার মন কিছুতে সায় দিতেছে না। তুই যদি তারে ভালোবেসে থাকোস তাহলে ফিরায় নে। আর আমি যদি তোর উপরে কষ্ট দেওয়া থেকে কোনো, আমার মাফ করে দিস.
না না বাবা, তুমি এগুলো কি কইতেছো? আমি কাউরে কোনো কথা দিইনি। তুমি যা চাইবা তাই হইব। তোমার কথার বাইরে আমি এক পাও রাখবো না বাবা।
তাহলে তুই এক কাজ কর, এক্ষুনি বকুলে নিয়ে শফিক ভাইয়ের বাড়িতে যা, উনি ফুলগো বাড়িতে যা।
এখন?
হ মা, আর দেরি করা যাইব না। তুই শফিক ভাইয়ের বাড়িতে এক্ষুনি যা, যা সিদ্ধান্ত নেওয়ার আজ রাইতেই নিতে হইব। তুই শফিক ভাইয়ের ডেকে নিয়ে আয়, যা বকুলে নিয়ে এক্ষুনি যা। বকুল, বকুল।
শোনো, তোমাদের সবার উদ্দেশ্য বলতেছি, এই বাসায় আসলে ভূত নাই। আমি ফুলের সঙ্গে কথা বলে কনফার্ম হচ্ছি।
আমি কিছু জানি না।
আমি ঠিক বুঝলাম না ভাই, ফুল কি ভূত গবেষক?
না, তবে সে অনেক কিছু টের পায়। এই জন্য আমি বলতেছি ওর কথার উপর ভিত্তি করে এইখানে ভূত বলে কিছুই নেই।
তাহলে ভাই আমার প্রশ্ন হইল, এই এত সমস্ত কারবারটা করলো কে?
খুবই স্বাভাবিক, এগুলো তোমাদেরই কারবার।
কি কোন?
সর্বনাশ, সর্বনাশ ভাই, আমি এখানে মুরগির তরকারি রাখছিলাম, কে জানি সব খেয়ে ফেলছে। এরকম আজব ব্যাপার আমি তো চিন্তাই করতে পারতেছি না।
মানে কি? আরে আমরা তো এখানে কেউ খাওয়া দাওয়া করিনি এখনো।
হুম।
সেটাই তো, মানে কেউ খাওয়ার আগেই সব খেয়ে সাবার করে দিল, এটা কোনো কথা হইলো?
ভাই, আপনি কি এখনো বলবেন যে ভূত বলে কিছু নাই?
অবশ্যই ভূত আছে, এগুলা সব ভূতের কাজ। ভূত ছাড়া কারো পক্ষে এতগুলা তরকারি, মানে এতগুলা মুরগির তরকারি খাওয়া সম্ভব না।
তাহলে কি করলো আপনি ছাড়া?
আমি কি খাবার খেতে পারি নাকি? ও নিজে সবকিছু সাবার করে এখন ভূতের দোষ দিচ্ছে।
কি ফুল, তুমি কি বলো?
ভূতের তো খাবার খাইতে হয় না।
ইয়েস, ভূত এগুলা খায়নি, তোমাদের মধ্যে এমন একজনই খাইছে যে ভূতের গতিতে খাইতে পারে।
আরে এটা কোনো কথা হইলো? হ্যাঁ, বেসিনটাকে তেল তেলা করে রাখছে, হাত ধোয়ার পরে কেউ পরিষ্কার করে না।
আসলে আসলে সত্যি কথা বলতে কি, এতগুলা চিকেন একসাথে দেখে আমি লোভ সামলাতে পারিনি।
এরপরেও যদি কারো ভূত নিয়ে কোনো সন্দেহ থাকে যে ভূত বলে এই বাড়িতে কিছু আছে, তোমাদের সন্দেহ দূর করার জন্য সারা রাত আমি ছাদে বসে থাকবো।
স্টালিন ভাই, আমরাও কি আপনার সাথে ছাদে থাকবো?
না, তোমরা সবাই আরামসে নাকে হুরে তেল দিয়ে ঘুমাইবা, আমি একলা ছাদে থাকবো সারা রাত। আমি প্রমাণ করতে চাই ভূত বইলা এই বাড়িতে কিছু আছে কি নাই, আমার জানা অবশ্যই দরকার।
মজা আছে। এই টিনাপু কি খাইছে নাকি না খেয়ে ঘুমাই গেছে?
মুই তো আজকে কোনো রান্নাই করিনি।
আবার তাহলে তো টিনাপুরে ডাকতে হবে, নাহলে তো আমরা সব খেয়ে শেষ করে ফেলবো।
আরে না, হ্যাঁ রে ডাইকো না, কালকে সারা রাত ঘুমায় নাই, আবার আজকেও বলে পাহারা দেবে।
কিন্তু এখন তো স্টালিন ভাই চলে আসছে, আমাদের আর ভয় কি?
স্টালিন ভাই চলে আইলে কি মগু বয়স আসে? হ্যাঁ হ্যাঁ তো লগু করে আর ভয়ের কাহিনী লইয়া আইছে।
ওই ভূতের গল্পটা ওইটা কি সত্যি না?
ওইতেও পারে।
কেন সে গল্প করবে কেন? ওইটা অবশ্যই সত্যি ঘটনা।
যদি সত্যি হয় হ্যাঁ সে তো মগু আরো সাবধান হইতে হইবে।
কিন্তু সাবধান মানে কি? আমাদের কি প্রতিদিন রাত জেগে থাকতে হবে?
আরে হেইয়া না, বিশেষ কইরা মগো সাবধান হইতে হইবে, মগো মাইয়া মানুষের জিনিসপত্র হেইয়া গোছায় রাখতে হবে। হেই ভূত যদি মাইয়া হয়, হ্যাঁ মাইয়া মানুষ মইরা গেলেও হ্যার গয়নার প্রতি কোনো ইয়া কমে না, বুঝছো?
আচ্ছা তাই তো, সেই জন্যই তো শুধুমাত্র মেয়েদের জিনিস এদিক থেকে ওদিক হইতেছে, ছেলেদের কোনো কিছু কিন্তু নেয় নাই।
ভাগ্যিস মগো পুরনো ডিজাইনের কোনো গয়নাগাটি নাই, থাকলে তো পরে হেইয়া আগে নিত।
কান্তা, আমার কানের দুল নাই তো?
কানের দুল?
হ্যাঁ, আমার মায়ের একটা এন্টিক ডিজাইনের কানের দুল ছিল, এখন তো এই দুলটা নাই এখানে। আমার এখন কি হবে? এটা দিয়ে তো আমার কালা জাদু করবে। টিনাপু, ও টিনাপু, দেখো না আমার কানের দুল নাই।
কি হইছে? কি ব্যাপার, তুই এরকম মরা কান্না কান্দতেছিস কেন?
আপু, আমার কানের দুল নাই, এটার মধ্যে আমার কানের দুল ছিল, ওই ভূতটা আমার কানের দুল নিয়ে গেছে।
কে?
ওই যে ওই ভূতটা, ওই ভূতটা এখন গয়না নিয়ে আমার কালা জাদু করবে।
কালা জাদু?
হ্যাঁ, ভুডুইজম, ভুডুইজম। ওই ভুদু ডলটাকে আমার কানের দুলটা পরাবে, পরায় কি করবে জানো আপু? খোঁচায় খোঁচায় ওই ডলটাকে মারবে, আর যতক্ষণ ওই ডলটাকে মারবে তত ব্যথা আমি পাবো। আপু, আপু, আমার তো গলা দিয়ে রক্ত উঠে আমি মরে যাবো আপু, আমার কি হবে?
আচ্ছা আচ্ছা, ঠান্ডা হ, শান্ত হ, শান্ত হ, আমি ব্যবস্থা করতেছি। স্টালিন ভাইরে ফোন দিচ্ছি আমি। তুই তুই ঠান্ডা হ। এই কান্তা, ওটা ঠান্ডা কর।
আচ্ছা যাও, মুই দেখতে আসি। এ মনু, এ তুই একটু ঠান্ডা হ। মনু হ্যাঁ দেখবে বিষয়টা, দেখবে, তুই একটু ঠান্ডা হ।
হ্যাঁ হ্যালো টিনা, কি অবস্থা বলো? এরে না না, তুমি সবার সামনে আমার রুমে আইসো না, ওইখান থেকে উঠে আসার দরকার কি? হুম হুম, দেখতে খারাপ লাগে। কি বললা? কানের দুল পাওয়া যেতেছে না? কোন খালাম্মার? শোনো, আরে খুঁজে দেখো ভালো করে, কেউ নিতে যায় না, কেউ চুরি করতে যায় নাই। আশেপাশে ভালো করে খোঁজো, ওইখানেই আছে। তোমরা না খামাখা একজনকে চোর বানাও, আগে খুঁজে দেখো, তারপরে না পাইলে একটা কথা। না না, আমি এখন যাব না তোমাদের এখানে। শোনো শোনো শোনো, দেখতে খারাপ দেখায়, আমি এখন তোমাদের তালায় যাবই না। আরে বাবা, কথা বলতে পারবো, আরও কথা বলবো না, সমস্যা নাই। কে জানে আসছে। হ্যাঁ হ্যাঁ, পরে কথা বলি। হ্যাঁ কে?
ভাই আমি ফুল, আসবো?
হ্যাঁ আসো আসো আসো। কিছু বলবা?
ভাই আপনি সত্যি সত্যি কি একা রাতে ছাদে থাকবেন?
হ্যাঁ থাকবো, কোনো সমস্যা?
ভাই আমি আপনার সাথে থাকি,
না না না, কাউরই থাকতে হবে না আমার সাথে। আমি নিজে সারা রাত ছাদে থাকবো, থাইকা প্রমাণ করে দেবো ভূত বইলা এই বাড়িতে কিছুই নেই। হইল
তাকে ছাদে যেতে নিষেধ করো।
আপনি ছাদে যায়েন না।
কেন? ভূত এসে গলা চেপে ধরবো।
ওনার রাত জাগার অভ্যেস নেই, ঘুমের ঘরে ছাদ থেকে তো পড়েও যেতে পারে।
না, সেই জন্য না, সারা রাত ছাদে না থাকাই ভালো।
আমি সারা রাতই থাকবো, আমি তো চ্যালেঞ্জ নিয়ে ফেলছি, সেটা থেকে আমাকে ফেরানো যাবে না। তুমি কি মনে করছো ভূতের ভয় আমি ছাদে যেতাম না? হ্যাঁ
ওনাকে আসল কথাটা বলো, নাকি আমি তোমার ভেতরে আসবো?
না, আপনি আসবেন না,
শোনো ফুল, আমি কোনো ভূত টুত বিশ্বাস করি না রে ভাই, আমার কিচ্ছু হবে না।
হবে না বেটা, তোকে আমি ছাদ থেকে ধাক্কা দিয়ে ফেলে দেবো।
খবরদার না,
তুমি কি আমার ধমক দিতেছো নাকি? আমি কি তোমার মতো গেও ভূত?
বলেছিলাম না সুযোগ পেলেই তোমাকে ছোট করতে চায়।
আপনি চুপ করেন।
রে তোমার সমস্যা কি ফুল?
দাঁড়াও, এখনই আমি ওর গলা চেপে ধরবো।
না,
রে আজব তো এই ছেলেটার। এই ছেলেটা কি মনে করছে আমার ডর দেখাইতে আইছো না? আমি ভূতের ভয়ে ছাদে যাবো না, আমি সারা রাত ছাদে থাকবো, তাইকে প্রমাণ করে দেবো ভূত বলে এই বাড়িতে কোনো কিছুই নাই। ভূত কত প্রকার কি কি সব আমি খবর লয়ে ছাড়বো, তো প্রমাণ করে দেবো আমি। ফাইজ দেবে আর কি। ভূত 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 কাকে রে কর, মানে কি কমু, মানে আমার মাথাটা নষ্ট করে ফেলেছে ভূত লইয়া।
আপনি এগুলো কি করতেছেন বাহার ভাই? আমার তো কান্দন আসতেছে, আমার বিরাট বড় ভুল হয়ে গেছে।
না না না, তো তোমার কোনো ভুল হয়নি, তুমি কেন ভুল করবে?
ওই দিন আপনার স্টেশন থেকে ঘাড়ে তুলে ঢাকায় আনাটাই আমার বড় ভুল হয়েছে। মামা ঠিকই বলে, আমি একটা আস্ত বেকুব।
আরে একদম না,
আপনি আর কোনো কথা বলবেন না। এখন আমার নিজের মাথার চুল নিজেরই ছিঁড়তে ইচ্ছে করতেছে। আপনি বুঝতে পারতেছেন আপনি আমার কোন ঝামেলার মধ্যে ফেলাইছেন, আপনি বুঝতে পারতেছেন না।
আমি তো কোনো ঝামেলা করছি না, ঝামেলা করছে ওই ছেলেগুলো, যে কারণে তো আমি ওদেরকে শাস্তি দিতে চাচ্ছি।
কে বলছে তারা আমার সাথে খারাপ ব্যবহার করছে? হ্যাঁ, আমি তো থাকার কোনো জায়গা পাচ্ছিলাম না। মামার বাড়ি থেকে বেরোয় রাস্তায় ফকিরের মতো ঘুরতেছিলাম। এই নাজমুল ভাই, সে নিজে আমারে তার মেসে জায়গা দিছে, সে নিচে ঘুমায় আমারে খাটে শোয়ার জায়গা দিছে। আর আপনি তাদের সাথে এরকম করতেছেন, তারা না থাকলে তো আমি রাস্তায় রাস্তায় ঘুরতাম।
তা অবশ্য ঠিক, সে তোমার সাথে ঝামেলা করে না, কিন্তু অন্য ছেলেগুলো তোমার সাথে যা তা রকমের আচরণ করে। আর ওই মেয়েগুলোর কথা কি বলবো বলো, এক একটা ঘষিটি বেগম।
তারা না বুঝে আমার সাথে একটু মজা করে, তাই বলে আপনি তাদের সাথে এরকম করবেন? ওদের জীবন তো আপনি তেনা তেনা বানায় দিচ্ছেন। আর আজকে যে কাজগুলো আপনি করছেন, আচ্ছা আপনি কি পোলা পাই নাকি?
না না, এখন যা মানে আজকে যা ঘটছে বা ঘটেছে তার সাথে কিন্তু আমি জড়িত নই।
আমি আপনার কোনো কথা বিশ্বাস করি না। এখন আপনি নিজের মতো চলাফেরা করতে শিখছেন, যা ইচ্ছা তাই করে বেড়াইতেছেন।
আরে বলছি তো, এখন যা যা মানে আজকে যা যা ঘটেছে তার সাথে আমার কোনো সম্পৃক্ততা নেই। ছেলেদের খাবার খেয়ে ফেলা, মেয়েদের কানের দুল, আর আমি কি খাবার খাই নাকি? আর মেয়েদের কানের দুল দিয়ে আমি কি করব বলো?
সত্যি বলতেছেন আপনি সব করেন নাই?
সত্যি সত্যি সত্যি, তিন সত্যি। এবার তুমি একটু শান্ত হও, ঘরে গিয়ে ঘুমাও, আমি একটু ঘুরে আসি।
আপনি আবার কই যাচ্ছেন?
এত প্রশ্ন করো কেন?
কারণ আপনি যা করেন তা আমার ঘাড়ে এসে পড়ে।
এখন যা করব তার সাথে তোমার কোনো যোগাযোগ নেই।
তারপরও আপনি বলেন এখন কি করতে চান?
কি কথা কবে কত? বাপরে, একবারে জরুরি তলব দিয়ে আমার ডাইকে আনলা। তোমার অসুখের কথা শুনে আমি আসতে চাইছিলাম আগে, কিন্তু রাস্তায় ডাক্তারের লগে দেখা হইলো, সে কইলো যে খারাপ তেমন কিছু হয় নাই, একটু ঘুম কম হয়েছে, বাড়িতে দুদিন পরে ঘুমালে ঠিক হয়ে যাবে।
আরে ডাক্তার, ও কিছু বোঝে নাকি? আমার তো উপরে ডাক চলে আসছে, সেটা আমি অন্তর দিয়ে টের পাইতেছি।
সি সি, এইসব তুমি কি কও? আসলে তুমি ভয় পাইছো, তোমার কিছু হয় নাই।
শুধু এটাই না, আমার আরো অনেক বড় ভয় মনের ভিতরে বাসা বাঁধছে। চিন্তায় চিন্তায় আমার ঘুম হারাম হয়ে গেছে।
আর কিসের ভয়?
মায়ের নিয়ে আমার অনেক ভয়। তার কপালে যে কি লেখা রাখছে আল্লাহ, সেটা ভাবতে ভাবতেই আমি শফিক ভাই কাবু হয়ে যেতেছি।
কেন, কি হয়েছে?
ওই যে জমিদারের নাতি পোলাটা কি তুমি দেখছো?
হ্যাঁ হ্যাঁ দেখছি তো,
সে তো আমার রূপারে বিয়া করতে যেতেছে।
এই কথাটাও আমি জানি। শোনো, জমিদার বাবু তার বাড়িতে ডাইকে আমার এই কথাটা কইছে, তুমি ছিলা না দেখা তারে কিছু কইতে পারি নাই।
তোমার কি মনে হয় এখানে আমার মেয়েটারে দেওয়া ঠিক হইব?
তুমি মাইয়ার বাবা, তুমি যেমনটা ভালো মনে করো। আর রূপারেও আমি জিগাইছি, ভালো মন্দ হ্যাঁ না কিছু কয় না সেও।
আমার মাইয়া তো আমার ছাড়া কিছুই কইব না।
তাহলে এখন তুমি কি চাও?
শফিক ভাই, আমার মন সায় দিতেছে না। জমিদারে বন্ধ ঘর খোলার আগেই আমি আমার মায়ের বিয়া দিতে চাই। একটা ভালো পোলা পাইলেই তার লগে আমার মায়ের বিয়া দিয়ে দেবো, নাইলে জমিদার আর জমিদারের নাতির হাত থেকে আমার মায়ের বাঁচাতে পারুম না। তুমি একটা পরামর্শ দাও আমারে।
ভালো পোলা, আমি আর কি কমু, তুমি তো জানোই ফুলের মার কত আশা ছিল রূপারে তার ছেলের বউ করে ঘরে নেব।
এই কথা তো আমিও জানি, আর ফুললে তো আমি নিজেও কত ভালোবাসি। এখন যে অবস্থা দাঁড়াইছে, 2-4 দিনের ভিতরে কি ফুল গ্রামে ফিরে আইব?
আমি ফুলের সাথে কথা বইলা দেখি।
শফিক ভাই, এখনই কথা কও না, একটা ফোন দাও।
এখনই কমু?
হ। কি হলো?
আমার মন বলতেছে আপনার এই দুঃখ বেশি দিন থাকবে না আম্মা, সব ঠিক হয়ে যাবে।
তোর কথা যেন সত্যি হয় বাবা, তুই অনেক বড় হ।
এটা কেমন করে সম্ভব? কেমন সম্ভব হলো এটা?
কি কি হইছে?
আপু তুমি এক্ষুনি গিয়ে স্ট্যালিন ভাইকে জিজ্ঞেস করো সে কেমন করে জানলো।
ওহো, তুই তোর গয়না ফেরত পাইছিস না? খুঁজে পাইছিস তো, এবার চুপ থাক।
স্টালিন ভাই কেমনে জানলো যে গয়না এখানেই আছে?